যুবক ভাইয়েরা আমার, চিন্তা করবেন একটা বিষয় বেশি বেশি। আজকে শরীরের যে শক্তি দিয়ে আমি দাম্ভিকতা করি, অহংকার করি, শক্তিশালীরা ক্ষমতাশালীরা যদি একটা বার চিন্তা করে আমার শরীরের শক্তি চিরস্থায়ী না, চিরদিন আমার এই শক্তি থাকবে না। একটা বার যদি চিন্তা করে আমার এই শরীর বেশি দিন আর থাকবে না। বর্তমান বিজ্ঞান গবেষণা করে বলে একটা মানুষ যখন মারা যায়, কবরের মধ্যে যখন তার লাশটা রাখা হয়, চব্বিশ ঘন্টার মধ্যে তার বায়ুপথ দিয়ে এমন কিছু পোকা বের হয়, যেই পোকাগুলো পুরা কবরের মধ্যে দুর্গন্ধ ছড়িয়ে দেয়। বলেন নাউজুবিল্লাহ। আজকে যেই শরীর নিয়ে আমরা অহংকার করছি, যেই শরীরের শক্তি নিয়ে ভরাই করছি, যেই শরীরের শক্তি নিয়ে অসহায় মানুষের উপর যারা জুলুম করে, একটা বার যদি তারা চিন্তা করে, বিজ্ঞান গবেষণা করে দেখেছে কবরে রেখে আসার চব্বিশ ঘন্টার মধ্যে প্রত্যেকটা মানুষের লাশের বায়ুপথ দিয়ে এমন একটা পোকা বের হয়, এটা দুর্গন্ধে সমজাতীয় পোকাগুলোকে সে আহ্বান করে নিয়ে আসে। বেশি সময়ের ব্যবধানে নয়, মাত্র তিন দিনের মধ্যে আমার আপনার নাকটা খেয়ে ফেলে শেষ করে দিবে। তিন দিনের মধ্যে কবরের মধ্যে নাকটা আমার পচে যাবে, পোকাগুলো আমার নাকটা খেয়ে ফেলবে। বিজ্ঞান গবেষণা করে দেখে ছয় দিনের মধ্যে আমার আপনার হাতের নখগুলো শরীর থেকে খসে পড়ে যাবে। বিজ্ঞান গবেষণা করে বলে নয় দিনের মধ্যে চুলগুলো একটা একটা খসে পড়ে যাবে। বিজ্ঞান গবেষণা করে বলে তেরো দিনের মধ্যে শরীরের সমস্ত পশমগুলো আমার উঠে যাবে। সতেরো দিন যেতে না যেতে সমস্ত শরীর নারী বুড়িগুলো আমার ফুলে যাবে, সব কিছু উল্টিয়ে দেবে। একটা মাস যেতে না যেতে আমার শরীরের সমস্ত গোশতগুলো পচে যায়। কিসের গর্ব, কিসের অহংকার? কোনো কিছুই না। এই যে এত এই দামি শরীরের মধ্যে এত দামি দামি সাবান মাখতেছি, এত দামি দামি লোশন মাখতেছি, এই শরীর, এটা শরীর থাকবে না। বাইতুন কুল্লু নাসিন দাখিলুন, কবর এমন একটা ঘর যে ঘরের মধ্যে সবাইকেই যেতে হবে, ঠিক কি না? এজন্য মোহতারাম হাজিরিন, প্রাণপ্রিয় যুবক ভাইরা, মুরব্বী বাবারা আমার, বড়ই একটা কঠিন মুহূর্তের মধ্যে আমরা এখানে একত্রিত হয়েছি। একের পর এক আমাদের সামনে ফিতনা আসতেই আছে, আসতেই আছে। ইমান ধ্বংসাত্মক কারণগুলো একের পর এক আমাদের সামনে ভাসমান, ঠিক কিনা বলেন? যতক্ষণ মসজিদে আছি, আল্লাহর ঘর রহমতের সামিয়ানার ভিতরে আছি, মসজিদ থেকে বের হব আর একের পর এক গুনাহের সারাঞ্জাম, গুনাহের আসবাব, গুনাহের বিভিন্ন স্বভাব আমাদের সামনে আসতে থাকবে, ঠিক কিনা?
আমার তো মনে পড়ে যায় আজ থেকে দেড় হাজার বছর পূর্বের বিশ্বনবীর সেই কথাটা। সুনানুত তিরমিজির মধ্যে আল্লাহর নবী বলেন, সুনানুত তিরমিজির মধ্যে বর্ণিত হয়েছে, আল্লাহর রসুল বলেছিলেন, সায়াতি আলান নাসি জামানুন আস-সাবিরু ফীহিম আলা দীনিহি কাল কাবিজি আলাল জামার।
রসুল বলেছিলেন,
আমার উম্মতের কাছে এমন একটা সময় আসবে যে সময় আমার উম্মত ঈমানের উপর অটল থাকা এমন কঠিন হয়ে যাবে, জ্বলন্ত কয়লা হাতের মধ্যে রাখা যেমন কঠিন, ঠিক কি না?
সময় আসবে যে সময় আমার কঠিন হয়ে যাবে, রাখা যেমন কঠিন, ঠিক কি না?
এই সময়টা হলো এই যে বর্তমানের এই সময়, আপনি গুনাহ করবেন না, তারপরে আপনাকে গুনাহ করতে বাধ্য করা হবে, ঠিক কিনা বলেন?
বর্তমানের এই সময় ঠিক কিনা বলেন?
একের পর এক ফিতনা এমনভাবে আমাদের সামনে আসতেছে। আল্লাহর রসুল বলেছিলেন, একটা মুক্তার মালা ছিঁড়ে গেলে মুক্তার দানাগুলো যেরকম একটার পরে একটা বের হতে থাকে, আমরা আরো সহজে বুঝতে পারবো, তসবি যদি আমাদের ছিঁড়ে যায়, তসবির দানা একের পর এক যেমন বের হতে থাকে, আল্লাহর রসুল বলেছিলেন যখন ফিতনা শুরু হবে একের পর এক ফিতনা আসতেই থাকবে, আসতেই থাকবে।
রসুল বলেছিলেন, ছিঁড়ে গেলে বের হতে থাকে। বুঝতে পারবো, ছিঁড়ে যায়, একের বের হতে থাকে। রসুল বলেছিলেন,
বাঁচা সম্ভব হবে না ফিতনা থেকে, আর গুনাহ থেকে, পাপাচার থেকে, নাফরমানি থেকে।
থেকে নাফরমানি থেকে।